হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
তুমি
আশা করি খুবই ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। আর এই যে এখন এসেছি আমি এক দিদির বাড়ি, তোমরা হয়তো দেখলে চিনতে পারবে। তা যাই হোক, আমি অনেক খোঁজার পর আসলাম তোমার হচ্ছে শিবানীদির বাড়িতে। শিবানীদির বাড়িতে এসেছি, এই এখন চেয়ারে বসে রয়েছে। শিবানীদি আমার পাশেই বসে রয়েছে, আমার সঙ্গে কিছুক্ষণ কথা বললো, কথা বললাম, অনেক কিছু জানলাম, তা একটা জানার ছিল কিছু, সেই জন্য। তা এই যে দিদি পাশে বসে আছে, তুমি কিছু বলো আমার।
হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো তোমরা এই দিদিভাইকে তো অনেকে চেনোই, দিদিভাই নতুন ভিডিও করছে, তোমরা সবাই প্লিজ একটু সাপোর্ট করো। আমার যারা ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বার যারা আছো সবাই একটু এই দিদিভাইকে সাপোর্ট করো। তোমার চ্যানেলের নামটা বলো দিদিভাই।
Bulbuli blog, daily blog.
Bulbuli Bulbuli daily blogs, Bulbuli daily blogs, সবাই একটু সাপোর্ট করো এই দিদিভাইকে, খুব ভালো ভিডিও বানায়।
তাই এই যে এখন বসে রয়েছি, এখন দিদির সঙ্গে কথা বলছি। তা তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।
শুরু হয়েছে আমার। এটা কি ভিডিও?
আরে কি বলে দাও কিছু।
দাঁড়া আমি একটু মাথাটা আঁচড়ে আসি, মানে একটু করে
আচ্ছা ঠিক আছে। আজকে না, আমি এখন এসেছি শিবানীদির বাড়িতে, যে ইউটিউব ব্লগ করে তার বাড়িতে এসেছি। মানে খুঁজেই পাচ্ছিলাম না যে কিভাবে আসবো, সে খুঁজে অনেকজনের কাছে বলে তারপরে বাড়িতে আসলাম। শিবানীদির বাড়িতে এসে এখন খেতে দিয়েছে, এই যে ঠান্ডা দিয়েছে আর সিঙ্গারা লাড্ডু, এই যে সিঙ্গারা লাড্ডু আর নিমকি দিয়েছে। এই বারান্দায় বসে আছি, এখন বসে রয়েছি আমি, দেখি একটু পরে খাবো। এবার দিদি বাড়ি থেকে বাড়ি যাব।
এদিক থেকে আর ওদের কষ্ট আসছে তো।
এখন চলে যাব, খাওয়া দাওয়া
দিদিভাইরা তো থাকলোই না, চলে যাচ্ছে বাড়ি।
না, বেশিক্ষণ থাকবো না, চলে যাবো।
সবাই একটু প্লিজ সাপোর্ট করো।
আমার পাশে থেকেও তোমরা সবাই, দিদিভাইকেও সবাই সাপোর্ট করো, ভালো।
আর খুবই কিন্তু দিদিভাই কিন্তু খুবই ভালো।
আমার পাশে সবাই থেকো, আমার পাশে সবাই থেকো, আমাকে সাপোর্ট করো। দিদিভাই তুমিও আমাকে সাপোর্ট করো।
হ্যাঁ অবশ্যই সাপোর্ট করব।
ঠিক আছে, এখন যাই, যাচ্ছি দিদি, চলো।
না না আবার এইসব দিদিভাই।
হ্যাঁ আসবো। এই এখন গাড়িতে উঠছি। না ধরো ফোনটা একটু। বাহ, অনেক খুঁজে খুঁজে শিবানীদির বাড়িতে আসলাম। এখন বাড়ির দিকে যাচ্ছি।
ঠিক আছে, এই পর্যন্ত ব্লগ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই। বাবা দেখো কিভাবে গাড়িটা চালাচ্ছে জোরে।